সহযোগিতা করেছেন, রাষ্ট্রের হয়ে তিনি করেছেন, আল্লাহ তার উত্তম জাযা তাকে কবরে দান করুন। আল্লাহ মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করুন। যারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের এই দোয়াকে আপনার হাবিবের উসিলায় কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বজুদ কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
দর্শক, এই মুহূর্তে শেষ হলো বেগম জিয়ার মাগফিরাত কামনায় যে দোয়ার আয়োজন করা হয়েছে গুলশান সেন্ট্রাল মসজিদ খ্যাত যে গুলশান আজাদ মসজিদ, যাকে যে নামে বেশি পরিচিত, সেই মসজিদে আমরা দেখলাম এই মাত্র যে দোয়া মাহফিল, তার দোয়া মাহফিলের মোনাজাত এই মাত্র শেষ হয়েছে এবং ভেতরে আমরা জানি যে এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জনাব তারেক রহমান উপস্থিত আছেন। একই সঙ্গে তার স্ত্রী জুবাইদা রহমান, ডাক্তার জুবাইদা রহমান এবং বড় মেয়ে জাইমা রহমান, তারা নারীদের জন্য যে স্থান রয়েছে মসজিদে সেখানে তারা উপস্থিত হয়েছেন এখানে। এবং একই সঙ্গে আরাফাত রহমান কোকোর স্ত্রী এবং তার সন্তান তারাও এখানে, অর্থাৎ পুরো পরিবার তারা এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন গুলশান আজাদ মসজিদে। এবং আমরা দেখছি বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ তারাও মসজিদের ভেতরে অবস্থান করছেন এখনো এবং তারা দোয়া মাহফিলে অংশ নিয়েছিলেন। সাধারণ মুসল্লির পাশাপাশি এখানে দলীয় যারা নেতাকর্মী রয়েছেন তারা মসজিদের ভেতরে এবং মসজিদের প্রাঙ্গণে, অর্থাৎ মসজিদের সামনের যেই বাগান এর জায়গাটি রয়েছে সেখানে উপস্থিত হয়ে এই দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেছেন। এবং আমরা যেটি দেখছি তারা এখন ধীরে ধীরে বাইরে বেরোচ্ছেন। আপনারা জানেন যে বেগম জিয়ার মৃত্যুতে যে শোকের ছায়া নেমে এসেছে গোটা জাতিতে, রাষ্ট্রীয়ভাবে 3 দিনের যে শোক পালন করবার কথা সেটির চলমান, আজ দ্বিতীয় দিন। এখানে বিপুল পরিমাণ উপস্থিতি আমরা দেখছি, নেতাকর্মীদের উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করছি এবং তারা খুব স্বাভাবিকভাবেই প্রতিদিন যে ধরনের বা যে সংখ্যায় মুসল্লি থাকে তার চাইতে আজকে মুসল্লি অনেক বেশি এবং প্রত্যেকেই বেগম জিয়ার প্রতি যেই সম্মান জানাতে কিংবা তার প্রতি তার মাগফিরাত কামনায় দোয়া করতে সেই দোয়ার অনুষ্ঠানে বা এই মাহফিলে তারা যুক্ত হতে চেয়েছেন এবং যুক্ত হয়েছেন। অনেকেই ভেতরে জায়গা পাননি, তারা বাইরে দাঁড়িয়েছিলেন এবং আমরা দেখছি যে পুরো মসজিদের যে সামনের ফাঁকা অংশটুকু সেখানেও কিন্তু নেতাকর্মীরা ভিড় করেছেন এবং ভেতরে অবস্থান করছেন বেগম জিয়ার পরিবার। তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী তিনি প্রয়াত হয়েছেন এবং তার যে নামাজে জানাজা সেটিও নজিরবিহীন উপস্থিতি আমরা দেখেছি। স্মরণকালের সর্বোচ্চ উপস্থিতি আমরা দেখছি যে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের পাশাপাশি যে সমর্থক এবং সাধারণ মুসল্লি সকলে মসজিদ থেকে ধীরে ধীরে বেরোচ্ছেন এবং এই ভিড়টি কিছুটা কমলে এরপরে আমরা হয়তো আপনাদের দেখাতে পারবো বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এই রাস্তাতেই বেরোবেন। দলীয় যেই কর্মসূচি রয়েছে সেটি প্রায় 7 দিন ব্যাপী সেই কর্মসূচি চলমান থাকবে। তবে পরিবারের পক্ষ থেকে যে কর্মসূচিগুলো থাকে বা যে কুলখানি যেটিকে বলা হয়, এই কুলখানির আয়োজনটি কিন্তু আমরা আজ দেখছি। তার পরিবারের সমস্ত সদস্য যারা এই গুলশান সেন্ট্রাল মসজিদে দোয়ার মাহফিলে উপস্থিত হয়েছেন, তারেক রহমান সহ তার পরিবার অর্থাৎ তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমান এবং তার মেয়ে জাইমা রহমান, একই সঙ্গে বেগম জিয়ার ছোট ছেলে যিনি ছিলেন, অর্থাৎ মৃত আরাফাত রহমান কোকো, তার স্ত্রী এবং তার সন্তান, তারাও এই দোয়া মাহফিলে উপস্থিত হয়েছেন এবং নারীদের জন্য সংরক্ষিত যেই স্থানটি রয়েছে মসজিদে, সেখানে তারা অবস্থান করছেন এবং একদম মিম্বারের সামনের ভাগে, অর্থাৎ প্রথম দ্বিতীয় কাতারেই আমরা দেখেছি যে জনাব তারেক রহমান সহ বিএনপির কেন্দ্রীয় নেতারা সেখানে অবস্থান করছেন। এবং আমরা দেখছি যে তিনি কিছুক্ষণের মধ্যেই তার যে গাড়ি, সেই গাড়িটি চলে আসবে সামনে এবং তার নিরাপত্তার স্বার্থে এখানে বিপুল পরিমাণে আমরা দেখছি ডিএমপির পুলিশ সদস্য যারা, তারা এখানে আছেন, মোতায়েন রয়েছেন। একই সঙ্গে আছেন র্যাব, বিজিবির পক্ষ থেকে আমরা দেখেছি তাদের নিরাপত্তা কর্মীরাও এখানে রয়েছেন, নিরাপত্তা কর্মী হিসেবে তারেক রহমানের। আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারেক রহমানের যে গাড়িটি,
আপনারা একটু মিডিয়াকে সুযোগ দিন, মিডিয়া কভার করুন।
তারেক রহমানের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি এই মুহূর্তে মসজিদের সামনে এসে সেটি পার্ক করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই আসলে তিনি তার এই গাড়িতে তিনি উঠবেন। তবে প্রচুর পরিমাণে নেতাকর্মীর ভিড় ঠেলে আসলে আমরা দেখছি আসতে হচ্ছে। যারা সাধারণ মুসল্লি রয়েছেন তারা বেরোতে পারছেন, খুব বেশ বেশ ভিড় হয়েছে আমরা দেখছি এখানে। এবং শুধুমাত্র ঢাকার যারা নেতৃবৃন্দ তারাই নয়, আমরা দেখছি বগুড়া সহ বিভিন্ন জেলার যারা তাদের পারিবারিকভাবে যারা সম্পর্ক রয়েছে কিংবা খুব তাদের সম্পর্কের গভীরতা রয়েছে, আমরা দেখছি তারা কিন্তু এই আয়োজনে তারেক রহমানের পাশেই ছিলেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে প্রচুর পরিমাণে আসলে নেতাকর্মীর ভিড় সেটি রয়েছে।
দর্শক, আপনারা জানেন যে এটি পূর্ব ঘোষিত একটি এই দোয়ার মাহফিলের ঘোষণাটি আরো আগেই দেওয়া হয়েছিল এবং আমরা দেখছি যে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী তারা কিন্তু ইতোমধ্যে ভেতরে আছেন এবং বাইরেও প্রচুর পরিমাণে তারা উপস্থিত হয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমান এই মুহূর্তে তার গাড়িতে উঠলেন, তার গাড়িতে উঠেছেন তিনি এবং তার গাড়িটি কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে নেওয়া হবে।
ধাক্কাধাক্কি করবেন না, সরে যাচ্ছে। পিছান ভাই, গাড়িটা বেরোতে দেন। ভাই, দয়া করে গাড়িটা
আমরা দেখছি দর্শক যেই এখানে তারেক রহমানের গাড়িতে তিনি ইতোমধ্যে উঠে পড়েছেন এবং তার গাড়ির যাওয়ার জন্য যেই আসলে আমাদের একইভাবে যেমন ফুটেজ নেবার জন্য আমাদের এক ধরনের সংগ্রাম করতে হচ্ছে এখানে, এবং আমরা আপনাদেরকে চেষ্টা করছি দেখানোর, আমরা দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা দেখতে পারেন। এবং দোয়া মাহফিল শেষ করে তারেক রহমান এই মুহূর্তে চলে যাচ্ছেন, তারেক রহমান চলে যাচ্ছেন এখন।
আলহামদুলিল্লাহ।
এবং প্রচুর পরিমাণে আমরা এখানে দেখছি যে যারা নেতা তাদের ভিড় ঠেলে আসলে তিনি যাচ্ছেন দোয়া মাহফিল শেষ করে। এবং আমরা দেখেছি যে তারেক রহমান ছাড়াও তার পরিবারের অন্যান্য সদস্য যারা, তারাও কিন্তু আছেন। আপনারা জানেন যে জাইমা রহমান সহ তার মা জুবাইদা রহমান অর্থাৎ তারেক পত্নী, এছাড়াও আরাফাত রহমান কোকোর স্ত্রী এবং তার সন্তান, তারাও কিন্তু এসেছেন। তাদের নিরাপত্তা নিশ্চিত বিপুল কি রে ভাই, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যারা তারা রয়েছে, আমরা দেখলাম মির্জা আব্বাস সহ বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ যারা, তারা কিন্তু এক এক করে বের হচ্ছেন। আমরা দেখছি যে বিএনপির সঙ্গে যারা নির্বাচনী বিভিন্ন জোটের সদস্য রয়েছেন তারাও এই মিলাদ মাহফিলে এসেছেন। আমরা দেখছি জুনায়েদ সাকি, যিনি বিএনপির সঙ্গে এবারে আসন সমঝোতার মাধ্যমে নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন। আমরা জুনায়েদ সাকিকে দেখছি। জুলাই আন্দোলন সহ গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশকে ফেরাতে যে আন্দোলনগুলো হয়েছে, সেখানে বিএনপির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল তারা মাঠে ছিল এবং আমরা দেখছি যে বেগম জিয়ার প্রয়াণের পরেও তাদের যেই সহমর্মিতা, সারা দেশের মানুষের মতো দল মত নির্বিশেষে, রাজনৈতিক দল মতাদর্শ নির্বিশেষে তারা কিন্তু এই শোক প্রকাশ করেছেন, তার জানাজায় অংশগ্রহণ করেছেন। এবং একই সঙ্গে আমরা দেখছি যে আজকের যে দোয়া মাহফিল, সেখানেও তারা অংশ নিয়েছেন। আরে ভাই, Live কি কাটছে না?
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আসলে এখানে বিপুল পরিমাণে নেতাকর্মীদের যেই উপস্থিতি সেটির কারণে এবং বিপুল পরিমাণে যে নেতাকর্মী তাদের উপস্থিতি এখানে আছে। আপনারা জানেন যে সামনে নির্বাচনের একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে গোটা দেশ, ত্রয়োদশ জাতীয় নির্বাচনে, যে কারণে বেগম জিয়ার প্রতি দোয়া মাহফিলে এক ধরনের যে শোক প্রকাশ কিংবা তার জন্য দোয়া করবার জন্য উপস্থিত হয়েছেন। একই সঙ্গে আমরা দেখছি দলীয় নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের অনুসারীরাও কিন্তু এখন আসলে এখানে উপস্থিত হয়েছেন।
বাসে রিক্সা এই করে আইছি।
ভাই একটু সরেন একটু।
তৃতীয় সন্তান হিসেবেই আমরা জানতাম বা আপনি
হ্যাঁ, ওর থেকে আরো বেশি। ওতে ওনাকে যখন ওটি রুমে নিয়ে যায় তখন আমি ওনার ছেলেদেরকে বললাম, ওনার তোমরা যাও। ম্যাডাম বলে যে না, আপনি আসেন আমার সাথে, ওরা এখানে থাকুক। কত বড় বিশ্বাস, কত বড় আস্থা, অকল্পনীয়, অকল্পনীয়, এগুলি বলার মতো না।
তারেক রহমান তো এখন দায়িত্বে আসতেছেন, আপনারা কিভাবে ওনাকে
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, he will do well, he will do well, he will do excellent. He is a very pragmatic leader. He is a very pragmatic leader.
He has come with plan.
হ্যাঁ, he came with plan.
আমরা কথা বলছিলাম বিএনপির একজন সিনিয়র নেতার সাথে এবং আমরা দেখছিলাম আসলে আবেগ আপ্লুত হয়ে পড়ছিলেন তিনি, কথা বলতে কথা বলতে বলতে কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়ছিলেন, কেননা তিনি সরাসরি বেগম জিয়ার সঙ্গে রাজনীতিতে যেমন অংশ নিয়েছেন, ঠিক একইভাবে তার সঙ্গে যে ধরনের সম্পর্কের গভীরতা ছিল সেটি কিন্তু তার কথায় প্রকাশ পাচ্ছে এবং বেগম জিয়ার প্রয়াণে তার যে শোক, সেই শোকটি কিন্তু তিনি লুকাতে পারেননি। তার গলা ধরে এসেছে, তার যেই চোখের পানি সেটি কিন্তু বেরিয়ে গেছে। এটি আসলে আবেগের যে জায়গা সেটি তারা আমরা দেখছিলাম এবং আগামীতে তারেক রহমান তার উত্তরসূরি হিসেবে ভালো করবেন এমন প্রত্যাশা কিন্তু তাদেরও আছে, আত্মবিশ্বাস রয়েছে। দলের নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের প্রত্যেকেরই আমরা দেখছি সেই এটি।
দর্শক, আপনারা জানেন যে বেগম জিয়ার স্মৃতির প্রতি সম্মান জানাতে এবং তার মাগফিরাত কামনায় যে দোয়া মাহফিল সেটি সারা দেশব্যাপী আজ শুক্রবার সেটি অনুষ্ঠিত হচ্ছে এবং ঢাকাতে প্রায় প্রতিটি মসজিদে আজকে জুমার মোনাজাতে এবং খুতবার মোনাজাতে বিশেষ করে তার জন্য মাগফিরাত কামনা করা হয়েছে, তার জন্য বেহেশতে স্রষ্টা যেন তাকে বেহেশতে নসিব করেন, মেহমান হিসেবে কবুল করেন। সেই জায়গাতে তারা মসজিদে, প্রতিটি মসজিদ তারা কিন্তু দোয়া মাহফিলে মোনাজাতের মধ্যে সেটি উল্লেখ করেছেন। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে বাদ আসর তাদের পরিবার সপরিবারে এখানে এসেছিলেন গুলশান আজাদ মসজিদে এবং এই মসজিদে কিন্তু কিছুক্ষণ আগে তাদের বেগম জিয়ার উদ্দেশ্যে যে দোয়া মাহফিল, সেই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে এবং মোনাজাত শেষ করে কিছুক্ষণ আগে তারেক রহমান সহ তার পরিবারের সদস্যরা তারা বেরিয়ে গেছেন এবং যে নেতাকর্মী যারা এখানে উপস্থিত হয়েছেন এবং তার শুভাকাঙ্ক্ষী বিদায় বেলায় এবং তার জন্য মাগফিরাত কামনায় যারা এই দোয়ার মাহফিলে এসেছিলেন, উপস্থিত হয়েছেন, তারা কিন্তু এখন আমরা দেখছি যে মসজিদ প্রাঙ্গণে অবস্থান করছেন এবং তাদের যেই শোক, সেই শোকের চিহ্ন হিসেবে তারা আজও কালো ব্যাজ ধারণ করছেন। আজ রাষ্ট্রীয় শোকের দ্বিতীয় দিন, আগামীকালকের মধ্য দিয়ে যে 3 দিনের রাষ্ট্রীয় শোক সেটি কিন্তু শেষ হবে। দর্শক, যে 3 দিনের রাষ্ট্রীয় শোক সেটির দ্বিতীয় দিন আজ এবং একই সঙ্গে শুক্রবার হওয়াতে আজ দেশের বিভিন্ন মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে বিভিন্ন ওয়াক্তে। এবং আমরা দেখলাম যে গুলশান আজাদ মসজিদে বাদ আসর যেই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল সেখানে তারেক রহমান সহ তার সহধর্মিণী, তার বড় মেয়ে, তার পাশাপাশি বেগম জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকো, তার পরিবারের সদস্য যারা, তারাও এখানে উপস্থিত হয়েছিলেন। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছিলেন। সব মিলিয়ে এই দোয়ার মাহফিলটি শেষ হলো কিছুক্ষণ আগে এবং সেখানে তার তার উপস্থিতি নিঃসন্দেহে এখানকার নেতাকর্মী যারা আছেন তারাও অনুপ্রাণিত হচ্ছেন যেমন, এবং এই শোক যেটি এই মুহূর্তে চলছে, আমরা গতকালকেও যখন কথা বলেছি সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনিও কিন্তু যেটি বলেছেন কিংবা সিনিয়র নেতৃবৃন্দ যেটি বলছেন, এই শোক, বেগম জিয়ার যে শোক, এটি একদিকে যেমন তাদের শোক হিসেবে দেখছেন, একই সঙ্গে তারা এই শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী নির্বাচনের মাধ্যমে দেশ এবং জাতি গঠনে একত্রিতভাবে কাজ করবার যে প্রত্যয়, বেগম জিয়ার যে পথযাত্রা যেখানে থেমেছেন ঠিক সেখান থেকে তার অগ্রযাত্রাকে নিয়ে যাওয়ার যে বিষয়টি, সেটি কিন্তু তারা ব্যক্ত করেছেন। গতকালকেও আমরা দেখেছি সালাউদ্দিন আহমেদ এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারা যখন, অর্থাৎ বিএনপি মহাসচিব, তারা যখন বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে কথা বলেছেন, সে সময় তারা কিন্তু এভাবে তাদের এই আশাবাদ ব্যক্ত করেন এবং তারা যেটি বলছেন, শোককে শক্তিতে রূপান্তরিত করে দেশের মানুষের কল্যাণে তারেক রহমানের নেতৃত্বে বিএনপির সহ সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা আগামী নির্বাচনের উদ্দেশ্যে তারা মাঠের কাজে লেগে যাবে। তো এখনো পর্যন্ত এই ছিল গুলশান আজাদ মসজিদ থেকে আমার কাছে সব শেষ।